গুচ্ছের তৃতীয় মেরিট কবে দিবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে তার কিন্তু একটা নতুন একটি আপডেট কিন্তু আমরা জানতে পেরেছি। তো সেই আপডেটটি কিন্তু the daily campus এক ওয়েবসাইটে কিন্তু তারা জানিয়েছে। তো কি জানিয়েছে সেটি আমরা একটু দেখে নেব বিস্তারিত। তো দেখেন লেখা আছে 24 বিশ্ববিদ্যালয় ক্লাস ও তৃতীয় পর্যায়ের ভর্তির তারিখ ঘোষণা কিন্তু করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখে নেব। তো এটা কিন্তু সচরাচর তারা আপডেট কিন্তু খবরাখবর তারা প্রকাশ করে থাকে the daily campus এক ওয়েবসাইট। তো এখানে যদি আমরা একটু দেখে নিই নিচে, তো দেখেন লেখা আছে GST গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ক্লাস আগামী 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। তো এটা কিন্তু তারা জানিয়েছে। এর আগে তৃতীয় পর্যায়ের মেধা তালিকায় বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদেরকে আগামী 19 ও 20 আগস্ট জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তারা কিন্তু এটা সর্বশেষ আপডেটটি কিন্তু জানিয়েছে। The daily campus এক ওয়েবসাইটে কিন্তু এটি তারা কিন্তু জানিয়েছে। তো গত 16 আগস্ট অনলাইন প্ল্যাটফর্মে জুমে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য ও GST সমন্বিত ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে GST সমন্বিত ভর্তি পরীক্ষা আগামী কমিটির 18তম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভার শুরুতে সর্বসম্মতিক্রমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে সকল শিক্ষার্থী শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়েছে। তো এটা কিন্তু তারা জানিয়েছেন the daily campus এক ওয়েবসাইটে। তো আমরা আরও একটু বিস্তারিত পড়ে নেব। লেখা আছে একই সঙ্গে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। এ পর্যন্ত যারা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের কিন্তু সুস্থতা কামনা করা হয়। গত 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে কিন্তু গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের অভিনন্দন জ্ঞাপন করা হয়। তো আমরা একটু নিচে যদি দেখে নিই আরও, তো দেখেন লেখা আছে গত 14 আগস্ট ভর্তি শিক্ষার্থীদের শিক্ষা জীবন নির্বিঘ্ন রাখার স্বার্থে গুচ্ছ ভর্তি পরীক্ষার অবশিষ্ট কার্যক্রম অতি দ্রুততম সময়ের মধ্যে সম্পন্নের জন্য বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি দ্রুত ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানায়। এরই পরিপ্রেক্ষিতে GST সমন্বিত ভর্তি পরীক্ষা ভর্তি কমিটির সভা অনুষ্ঠিত হয়। তো এই সভায় জানানো হয় তৃতীয় পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীর আগামী 19 তারিখ সোমবার দুপুর 12টা থেকে 20 আগস্ট মঙ্গলবার রাত 12টা পর্যন্ত জিএসটির ওয়েবসাইটে তাদের স্ব স্ব আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে 5000 টাকা পরিশোধ করে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে। তো তারা কিন্তু এটি সর্বশেষ আপডেটটি জানিয়েছে। অর্থাৎ এই তৃতীয় পর্যায়ের আপনাদের যে মেরিটটি রয়েছিল এই তৃতীয় মেরিট কিন্তু তারা প্রকাশ করবে 19 তারিখ, আগামী 19 তারিখ 19 আগস্ট সোমবার দুপুর 12টা থেকে 20 আগস্ট মঙ্গলবার রাত 12টা পর্যন্ত আপনারা স্ব স্ব যে পাসওয়ার্ড রয়েছে, আইডি রয়েছে, এটা দিয়ে লগ ইন করে আপনারা 5000 টাকা, এর আগে যেভাবে 5000 টাকা পরিশোধ করা হয়েছিল প্রাথমিক ভর্তি নিশ্চয়নের জন্য সেভাবে কিন্তু করতে হবে। তো পরবর্তীতে দাপ্তরিক ও একাডেমিক কার্যক্রম পুরোপুরি স্বাভাবিক হলে স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় মূল কাগজপত্র ও চূড়ান্ত ভর্তির অবশিষ্ট ফিস জমা নিয়ে শিক্ষার্থীদেরকে চূড়ান্তভাবে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। ভর্তি প্রক্রিয়া সহ অন্যান্য সকল তথ্য পেতে আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। তো আসলে বুঝতে পেরেছেন। তো মূল কথা যেটি হলো যে তৃতীয় মেরিট কবে দিবে। তো আসলে তৃতীয় মেরিট কিন্তু 19 ও 20 আগস্ট, 19 আগস্ট এবং 20 আগস্টের যে GST website রয়েছে এটার মাধ্যমে আপনারা প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করবেন এবং আপনাদের রেজাল্ট কিন্তু দেওয়া হবে সেই দিনে। 1 সেপ্টেম্বর থেকে কিন্তু আপনাদের ক্লাস শুরু হওয়ার কথা রয়েছে। তো আশা করি এই বিষয়ে আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।